স্লোগান একটাই, শেখ হাসিনা কবে যাবে? ইতিমধ্যে শুনেছেন ডিএমপি কমিশনার ঢাকায় মিছিল সমাবেশ নিষিদ্ধ ঘোষণা করেছেন। ইসলামী যুব আন্দোলন লাল কার্ড দেখিয়েছে, এই নিষেধাজ্ঞা অমান্য করে রাজপথে নেমে এসেছে। সম্মানিত বিক্ষুব্ধ ভাইয়েরা, কত লাশ পড়লে সরকারের টনক নড়ে। আমি সরকারকে বাদ দেব, সংক্ষেপে শুধু এটুকু বলতে চাই, সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি। এ দেশ, এ দেশের মানুষের ইজ্জত, সম্মান, আব্রু, এদেশের ঐতিহ্য রক্ষার দাবি আপনাদের, দায়িত্ব আপনাদের। শেখ হাসিনা রক্ত খেতে খেতে তেরো সনের হেফাজতের আন্দোলনে হাজার হাজার মানুষের রক্ত খেয়েছে, ওলামায়ে কেরামকে নির্যাতন করেছে, নিষ্পেষণ করেছে, চোদ্দতে বিনা ভোটে নির্বাচন করেছে, আঠারো রাত্রে নির্বাচন করেছে, বাইশের দামি নির্বাচন করেছে। জনগণের মত উপেক্ষা করে বারবার অন্যায় করে, আর অন্যায়ের প্রতিবাদ করতে গেলে রাজপথে নামতে হয়। রাজপথে নামতে হলে মিছিল করতে হয়, সংগ্রাম করতে হয়, প্রতিবাদ করতে হয়। আর এই প্রতিবাদের ভাষা যখন না বোঝে, পেটুয়া বাহিনী, পুলিশ বাহিনী, র্যাব, বিজিবি যখন আমাদের বুকের উপরে গুলি চালায়, তখন আমরা প্রতিবাদ করলে এটা সন্ত্রাস হয় না, এইটা হয় জেহাদ, এইটা হয় জেহাদ। কথা ঠিক না বেঠিক? আজকে সরকার সন্ত্রাসের কথা বলে আমাদেরকে, অথচ পুলিশ সন্ত্রাসী করছে, আওয়ামী লীগ সন্ত্রাসী করছে, যুবলীগ সন্ত্রাসী করছে, সরকারি সন্ত্রাসী করছে। এই সন্ত্রাসের কারণে আজকে হাজার হাজার মানুষের জীবন ঝরে গেছে, লক্ষ লক্ষ মানুষ পঙ্গুত্ব বরণ করছে। অনেক জামাত বলেন, শিবির বলেন, যুবদল বলেন, ছাত্রদল বলেন, ইসলামী আন্দোলন বলেন, ওলামায়ে কেরাম বলেন, আজকে অনেকে দেশ হারা হয়েছে, সন্তান হারা হয়ে গেছে, ব্যবসা বাণিজ্য নষ্ট করে ফেলেছে, ঘর হারা হয়ে গিয়েছে। এই অবস্থায় এরা প্রতিবাদ করছে, এটা জেহাদ। সুতরাং সেনাবাহিনীকে লক্ষ্য করে বলতেছি, এদেশের সন্তান যদি হয়ে থাকেন, শেখ হাসিনার ওই কোপ থেকে বের হয়ে এসে জনতার কাঁধে এসে এই মুহূর্তের মধ্যে শেখ হাসিনাকে কোপ করে দেশ থেকে বিদেশে পাঠিয়ে দেন। আর নচেত জনতা কিন্তু মাঠে নেমে গেলে কোনো কিছু রেহাই করতে পারবেন না। আমি সর্বোপরি সর্বোপরি আপনাদের কাছে জানতে চাই, এই সরকারকে পতন করতে হলে রক্ত লাগবে, জীবন লাগবে। রক্ত শুরু হয়েছে, জীবন শুরু হয়েছে। কারা কারা প্রস্তুত আছেন আগামী দিনের সকল সংগ্রামে শরীক হওয়ার আহ্বান জানাচ্ছি।